Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম। অনেক দিন পর অবশ্য ব্লগ ছাড়তেছি। এখন আর কি সময় হয়ে ওঠে না আমার ছেলের জন্য। আমার ছেলে যেহেতু এখন একটু দুষ্টুমি করে, বয়স হয়েছে একটু, তার জন্য আর কি অনেক দুষ্টুমি করে। তো সকালে আজকে ছাদে যাব, যে লাউ শাক হয়েছে, লাউগুলো ঝরে পড়ে যাচ্ছে, তাই ভাবলাম যে লাউ শাক খাই একটু। লাউ যেহেতু খেতে পারবো না, একটু শাকই খাই। চলেন আপনাদেরকে ছাদে নিয়ে যাই এবং লাউ শাক কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সকাল সকাল ছাদে যাচ্ছি। আজকে লাউয়ের পাতা নিব অনেকগুলা। এই যে এই গাছটা অনেক অপুষ্টিকর ছিল, পরে নিচে অনেক সারওয়ালা মাটি দিচ্ছি, পরে একটু পুষ্টি সহকারে একটু বড় বড় হয়েছে আর কি। এটা শুধু শাক খাওয়ার জন্য রাখছি, কোনো ফলের আশায় না। আর এই যে এদিকে অনেকগুলা লাউ আসছিল, কিন্তু লাউগুলা আফসোস ঝরে ঝরে পড়ে গেছে, কারণ আমি পরাগায়ন করি নাই, মনে ছিল না। আর যখন ফুটে অনেক সন্ধ্যা থাকে, তার জন্য আজকে কয়টা লাউ শাক নিব। আর এই যে আমার করলা গাছ দেখেন, আজকে লাউ শাক নিয়ে মাচাটা হালকা করে দিব, দেখি। এই দেখেন এক ঝুড়ি লাউ শাক তুলছি, দেখলেই তো শান্তি, নিজের গাছের জিনিস, দেখছেন মাশাল্লাহ। আর এই যে মাচাটা একটু খালি করে দিচ্ছি, এখন হোক আবার মাচা ভরে যাবে ইনশাল্লাহ। আপনাদেরকে আবার দেখাবো মাচা ভরলে। এখন আপাতত এই শাকগুলো নিয়ে যায় রান্না করি, দেখেন কিভাবে রান্না করি এবং কিভাবে খাই, এটাও আপনাদেরকে দেখাবো। নিজের হাতের গাছে লাগানো শাক অন্যরকম মজা। এই যে দেখেন লাউ শাক, নিজের হাতের মানে বুনানো লাউ গাছ, লাউ গাছের পাতার মানে একটু ঝোল ঝোল করে হালকা রান্না করছে। আসলে নিজের হাতের জিনিসের মজাই অন্যরকম। আরও দেখছেন টকটকা সবুজ হয়ে রয়েছে, মানে এখনই সকালে যে কাটছি সাথে সাথে রান্না হয়েছে যে, তার জন্য টাটকা পাতা। হুম ভালোই লাগতেছে। আপনারাও ছাদে একটু একটু জায়গা খালি থাকলে এরকম লাউ শাক, মিষ্টি কুমড়া গোলা লাগাবেন, তাহলে শাকটা তো খাইতে পারবেন, লাউ খাইতে পারেন বা না পারেন, ভালোই লাগতেছে। এই যে লাউ শাক কেটে খেয়ে ফেলছি, এখন এগুলার যত্ন নিতে হবে, মানে যেন নতুন করে কুশি ছাড়ে। দেখেন এই গাছগুলো অনেক অপুষ্টিকর হয়েছে, দেখেন কি চিকন চিকন। এই দেখেন এই জায়গায় পরে মাটি দিছি। এই যে একটা করলা গাছ অপুষ্টিকর, মানে এই জায়গায় বেশি রোদ পায় না, ইয়া করে না। আমি একটা পরীক্ষা করে দেখলাম কি যে যে জায়গায় বেশি রোদ পায় না ওই জায়গার গাছগুলো না এরকম হয়ে থাকে। চলেন তাহলে আপনাদেরকে দেখাই।
এই যে এখান থেকে কাইটা নিয়ে গেছিলাম শাক। এই যে করলা গাছ আমার, সবাই আমার গাছ দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ গাছটা খুবই একটা, আসলে কি সত্যি কথা বলতে মাটি যদি প্রস্তুত করে নেন না তাহলে শাক এরকম মানে যে কোনো ফসল ভালো হয়। এগুলো আমি মাটি প্রস্তুত করে নিইনি, তার জন্য এরকম হয়েছে যে। আর মাশাল্লাহ আমার সিম গাছে ভালোই সিম এসেছে, দেখেন সবাই মাশাল্লাহ বলবেন। আর লাউ এই যে এরকম জোড়া পড়ে গেছে, তার জন্য আজকে শাক খাইছি, আপনাদেরকে দেখাইলাম। আমি খাওয়া দাওয়ার পর বিকালে আসলাম, আজকে ছাদের এই গাছগুলোকে যত্ন নিব, দেখি কি হয়, কোনো ফলন পাই কি না। না পাইলে তো আর কিছু করার নাই, তাহলে ওই শাকই খাইতে হবে। আর এই যে এগুলো নতুন লাগাইছি মাশাল্লাহ, এগুলোর গ্রোথ খুবই ভালো, এগুলো শাক খাওয়ার জন্য লাগাইছি। আর এই যে এদিকে আমার ছেলের জন্য পুঁই শাক লাগাইছি। আর এই টমেটো গাছের অবস্থা খুবই খারাপ। আর এই টমেটো গাছটা বিচি থেকে একে একে হয়েছে, এটার কোনো যত্ন নেই নেই, তাও এটা খুবই সুন্দরভাবে হয়েছে। আচ্ছা চলেন আপনাদেরকে দেখাচ্ছি আজকে কি কি যত্ন নেই, কি করি। কাউকে ছাদ বাগানের রিভিউ দেই নেই এখনো, যে আসলে কি কিভাবে কি লাগাইলাম না লাগাইলাম, তো একবারে বড় হওয়ার পরে সবাইকে দেখাইলাম আর কি। দেখি চলেন আজকে কি কি যত্ন নেওয়া যায়। প্রথমত এই যে কলার ছিলকা ভিজিয়ে রাখছিলাম আজকে প্রায় তিন দিন চার দিন ধরে, এগুলো এখন দিব গাছে। কলার ছিলকার পানি অনেক উপকার গাছের জন্য। আর এইদিকে এই যে ডিম, মানে ডিমের খোসা, এখন এগুলোকে গুঁড়া করে মিহিন করে বাইটা তারপর দিব, যেন ভালো মতো আরো কুশি ছাড়ে, গাছের সুন্দর মতো পুষ্টি পায়, তার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করি কি দেই। এই যে এরকম গুঁড়া করে দেখছেন, আর এগুলো মিহিন করে বাটলে আরো উপকার। যেহেতু এখন আমি পাটা পোতা কিছুই নাই আমার কাছে, তাই আমি এভাবে বাইটা নিছি, মানে হালকা ইয়া দিয়ে কোনো কিছু দিয়ে। এখন এগুলো গাছে দিব, দেখেন কিভাবে গাছের যত্ন নেই। গাছের গোড়া একটু খোঁচায় তারপরে এই ডিমের খোসাগুলো দিয়ে দিব, খুঁচিয়ে নিচ্ছি। তারপর ডিমের, আসলে আমার ক্যামেরাম্যান নাই তো, নিজে নিজে ভিডিও করো, নিজে নিজে করো, নিজে নিজে এডিট করো। আমার হাজবেন্ড একটু ক্যামেরা ধরে, বেশিরভাগ টাইমে ও অফিস থাকে, যে টাইমে ব্লগ করবো আর কি, তাই বেশি ব্লগ ছাড়তে পারি না, আপলোড করতে পারি না। এই যে এগুলো এখন পরিষ্কার করে নিব। দেখ এই যে এখন ডিমের খোসাগুলো দিয়ে দিব। এই যে এগুলা বলে কি বলে ক্যালসিয়ামের কাজ করে শুনছি, এখন সত্যি কি না জানি না। আসলে আমি ইউটিউব দেখে দেখে এইসব গাছপালার প্রতি আগ্রহ বাড়ছে। যেগুলো সিম গাছ, নাহলে তার আগে এত ইয়া করি নাই। এই যে এখন এই কলার ইয়ার পানিটা দিয়ে দিব, যেহেতু পানিটা অনেক দিনের, তো লাড়া দিন। আসলে কলার খোসার পানি অনেক উপকার, সেটা জানি আরও আগে থেকে। যে পানিটা ভিজলা ভিজলা হয়ে গেছে, এই পানিটা গাছে খুবই উপকার হবে। সব গাছেই দিয়ে দিব। এই যে করলা গাছের তেমন যত্ন নেওয়াই হয় না, দেখি এখন যত্ন নিয়ে কতটুকু কি কিভাবে কি করি। এগুলোতে দিয়ে দিই হালকা করে। আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো তার জন্য আর কি কথা বলতে ভালো মতো পারতেছি না, নিঃশ্বাস আটকে যাচ্ছে। কেউ অবশ্য খারাপ মন্তব্য করবেন না, নিঃশ্বাস একটু সমস্যা হয়ে যায়। এখনও যে কথা বলতেছি ভয়েস ওভার দেওয়ার সময় আমার ঠান্ডায় মানে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে আর কি। কেউ কোনো মাইন্ডে নেবেন না। যে সবগুলো গাছ দিয়ে শেষ, এখন নিচে যাবো। ওই যে ওই লাউ গাছটা দিব, ওইটা অনেক অপুষ্টিকর, দেখি ওইটাকে বাঁচাতে পারি কিনা। এই যে এই যে সিম গাছ, সিম আসছে, এই যে করলা গাছ, লাউ গাছ। এখন বর্তমানে এক দুই তিন চার পাঁচ পদের সবজি গাছ লাগানো আছে। দেখি সামনে আরো প্ল্যানিং আছে কয় পদের লাগানো যায়, দেখি। দেখছেন মাশাল্লাহ, সবাই আমার এই ছাদের এগুলো দেখে মাশাল্লাহ বলবেন। যতটুকু পারছি চেষ্টা করছি। এগুলা তো অনেক ডোগা ছিল অবশ্য, দেখছেন সকালেও ছিল, এখন বিকাল হইতে না হইতে সব শেষ।
যে সবগুলাতে দেওয়া শেষ, এটা একবার অপুষ্টি, মানে এক এক নাম্বার অপুষ্টি এই দুই জায়গার গাছ। এদিকে মনে হয় রোদ পায় না, তার জন্য এত অপুষ্টিকর এই জায়গার গাছগুলো, দেখছেন? আর এই যে এখন দেখি যে ইয়াতে এগুলো অনেক ভাইরাল এই গাছগুলা, এটার নাম কি জানি না অবশ্য। এই গাছগুলো প্রচণ্ড পরিমাণ ভাইরাল, এই গাছগুলো অনেকগুলা হয়েছে, হুম মাশাল্লাহ সুন্দরও লাগে এগুলা। বাসার এক কোনায় রাখছি, ফাইন দেখা যায়। আর এই যে এই জায়গায় যে দুই দুইটা টব দেখতেছেন, এগুলাতে আমি একমাত্র মানে চারা বুনি, বুনা পরে বড় হইলে একটু পরে ছাদে নিয়ে লাগাই। এই দেখেন সূর্য পুরো আমাদের দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্টসে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভিডিও অনেক রোদ তো, তার জন্য মানে ফেস টু ফেস কথাও বলতে পারতেছি না। দেখি এদিকে, হ্যাঁ এদিকে আছে একটু। আমাদের এরকম ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবার, এবং যদি আমাদের এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।